Okay, so now let's talk about time. ঘড়ির বিভিন্ন সময়গুলোকে আমরা আরেকবার রিভাইজ করব। যখন আমরা বলি এক্স্যাক্ট কোনো একটা ঘন্টা হয়েছে, what do we say? It's dash o'clock. 3টা বাজে, 4টা বাজে, It's a 4 o'clock কিন্তু বলা যাবে না, It's 4 o'clock. এখন 6টা বাজে, 7টা বাজে, 10টা বাজে, Very good. যখন আমরা বলতে চাই এত মিনিট হয়ে গিয়েছে, বেজে গিয়েছে, আমরা কি বলি? পাস্ট। আমরা বলি পাস্ট। আর যখন বাকি আছে আমরা বলি টু। সো হয়ে গিয়েছে, বেজে গিয়েছে পাস্ট, বাকি আছে টু। আর সবসময় মিনিটটা আগে আসবে, ঘন্টাটা পরে। তাহলে এখন 3টা 10 বাজে, এখন 4টা 10 বাজে, It's 10 past 4. এখন 7টা 10 বাজে, That's right. এখন 3টা 12 বাজে, It's 12 past 3. That's right. 3টা 20 বাজে, সেম থিং। যখন আমরা মিনিটটা বলছি, আমরা মিনিটটা আগে বলছি, তারপর আওয়ার। হয়ে গিয়েছে, বেজে গিয়েছে মানে পাস্ট। যখন আমরা 15 মিনিটে চলে যাব, কোয়ার্টার। It's a quarter. বেজে গেলে পাস্ট, বাদ হলে to. It's a quarter past, it's a quarter to. আর মাঝখানে আধা হইলে half. It's half past, right? So let's do it. এখন 3টা 15 বাজে বা 3:15। It's a quarter past 3. এখন 4:15। এখন 5:15 বাজে। এখন 7:15 বাজে।
7.
That's right. আর এখন 3:30 বাজে। It's half past 3. এখন 4:30 বাজে। এখন 10:30 বাজে। That's right. এখন 12:30 বাজে। That's right. আর যখন আমি বলবো বাকি, এখন আমরা বাকিতে চলে আসছি, সো সবগুলোতেই হবে কি টু। ওকে, যেমন 3টা বাজতে 20 মিনিট বাকি, It's 20 to 3. এখন 3টা বাজতে 20 মিনিট বাকি, 3টা বাজতে 25 মিনিট বাকি, It's 25 to 3. আর যখন আমরা বলছি যে পৌনে, It's a quarter to 3. এখন 3:45 বাজে। এখন 9:45 বাজে। এখন 6:45 বাজে। Okay, let's try another one, okay? Let's try this one. 10টা বাজে। It's 10 o'clock. 10টা 10 বাজে। It's 10 past 10. 10টা 20 বাজে। It's 20 past 10. 10টা 15। It's a quarter past 10. সাড়ে half past 10. আর বাকি আছে 20 মিনিট। No, এখনো পাস্ট হবে না। It's 20 to 10. It's 20 to 10. 10 minute বাকি। It's 10 to 10. It's 10 to 10. আর এখন 10টা বাজতে 15 মিনিট বাকি।
It's a quarter to 10. So আমরা এখানে পৌনে বলতে পারি বা 15 মিনিট বাকি বলতে পারি, সেম থিং, কোয়ার্টার টু। আর আমরা যখন বলবো সোয়া বা হয়ে গিয়েছে 15 minute, it's a quarter past. আর আধা হইলে it's half past. It's half past. So I think that ইনশাল্লাহ we will try to remember them. ভাই, do you have any question? ও, আপনি কিছু বলতে যাচ্ছিলেন মনে হচ্ছিল।
না, আমি ওই।